এই সমস্ত ওনাদের গাড়ি, এই করে করে কিন্তু মাল যাচ্ছে, এটাও ওনাদের গাড়ি। আর এই যে এখান থেকে তো আপনি বহুদিন ধরেই খাতা নেন, এখানকার দাদা খাতার কোয়ালিটি কিরকম লাগে আপনার?
খুব সুন্দর, প্রচুর বিক্রি।
প্রচুর বিক্রি, অনেকদিন বছর ধরে আসছেন এখানে? আচ্ছা আচ্ছা,
ফোনে ফোনেই বলে দিই, আসা মাঝে মাঝে হয়, খুব কম আসি, ফোনে বলে দিই, মাল চলে আসে।
আপনি কি ব্যবসার পারপাসে নেন? আচ্ছা, কোথা থেকে ব্যবসায়?
বর্ধমান।
বর্ধমান থেকে আসেন তো বল।
ষাট গ্রাম করে
হুম, তোমাদের কিন্তু ঠকবে না। এবং আচ্ছা, কেজিতে কিন্তু এই দশ টাকার খাতা এক কেজিতে কিন্তু চোদ্দোখানা খাতা হবে, আর এটা কিন্তু দশ টাকা বিক্রি।
হ্যাঁ, কিনা পড়বে সাড়ে পাঁচ টাকা ছ টাকার মধ্যে কিনা পড়বে।
আচ্ছা, সাড়ে পাঁচ টাকা থেকে ছ টাকা কেনা, দশ টাকায় বিক্রি।
কিনা পড়বে, হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আরও একটা ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে বর্তমান সময়ে খুবই উপকারী একটি ভিডিও নিয়ে আজকে তোমাদের কাছে আবার চলে এসেছি। আমি চলে এসেছি আজকে কিন্তু সূর্য সেন স্ট্রিট খাতার মার্কেটে। কি দোকানের নাম, এখানে কি রেটে খাতা পাওয়া যাচ্ছে, পাইকারি বা খুচরো কি দাম হতে পারে, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তার আগে পথ নির্দেশিকাটা একবার তোমাদের দিয়ে দিই, কিভাবে তোমরা এখানে আসবে, তারপর এখানকার অ্যাড্রেস তোমাদেরকে শেয়ার করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, আমার চ্যানেল Day with Gargi সাথে থাকো। বন্ধুরা, তোমরা যারা ট্রেনে করে আসবে ভাবছো সাউথ বা নর্থ যেদিক থেকে, এটা হচ্ছে সাউথ সেকশন থেকে, এই জায়গা থেকে আমরা বেরিয়ে আসব। বেরিয়ে এসে কিন্তু এই রাস্তাটা দিয়ে সোজা এগিয়ে যাব। সোজা এগিয়ে গেলে বেশ কিছুটা আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর তারই মাঝখানে বলি, যারা নর্থ থেকে আসছো তারা কিন্তু দেখতে থাকো যে নর্থের যে সাইডে যে যেইগুলো দেখাচ্ছি তোমাদের, তো এই সাইডের জায়গাগুলো থেকে কিন্তু নর্থের দিক থেকে ট্রেনে করে আমরা বেরিয়ে বাইরের এই পোর্শনটায় চলে আসবো। এটা শিয়ালদা স্টেশনের কথা আমি বলছি, বাইরে বেরোলেই কিন্তু শিয়ালদা এই শাখাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের একটু ডিটেলে দেখাচ্ছি, কারণ অনেক দূর দূর থেকেই মানুষ এই খাতার মার্কেটে আসতে চায়, তাদের কিন্তু পথ না জানা থাকার কারণে, অজানা থাকার কারণে কিন্তু তারা সঠিক জায়গায় পৌঁছতে পারে না। অনেকেই আছে সামনাসামনি থেকে খাতা কিনে নেয়। এরপর দেখো, যারা বাসে আসবে এরকম ব্রিজ থেকে কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ওই যে দূরে শিয়ালদা স্টেশন আমরা দেখতে পাচ্ছি, আর এই শিয়ালদা স্টেশনের বাঁদিকে রাস্তা দিয়ে কিন্তু আমরা ক্রমশ এগিয়ে যাব। চলে এলাম মহাত্মা গান্ধী রোড, হাওড়ামুখী সমস্ত বাসগুলো আছে এখানে, ওদিক থেকে আসছে।
সমস্ত হাওড়ামুখী, ওই দিকটা পুরো কিন্তু হাওড়ামুখী। এই রাস্তাটা ধরেই কিন্তু আমরা হেঁটে এগোবো। এসে আমরা বাঁদিকে পেয়ে গেলাম সুরেন্দ্রনাথ কলেজ, আর ঠিক এই ফুটপাথটা ধরেই কিন্তু আমরা আস্তে আস্তে সূর্য সেন স্ট্রিটের দিকে এগিয়ে যাব। চলো, এই হচ্ছে ইম্পেরিয়াল লজ। দুটো রাস্তা আছে, যারা ট্রেনে আসছেন তারা এদিক দিয়ে আসতে পারেন, বাসে আসলেও আসতে পারেন। আর এই কিন্তু ডান দিকে চলে যাচ্ছে। এই কিন্তু মেন আড়ত, এই গলির ভেতরে থেকে শুরু করে এটা হচ্ছে মেন সূর্য সেন স্ট্রিট। এই কিন্তু চলে আসতে হবে। এই যে আটান্ন সূর্য সেন স্ট্রিট, দূরের ঠিকানাগুলো দেখাচ্ছি। এখানেই কিন্তু আমরা চলে যাব আমাদের নির্দিষ্ট একটি দোকানে। আর এরপর দেখো একদম কিন্তু আমরা চলে এসেছি সেই নির্দিষ্ট দাদাভাইয়ের দোকানে, মা দুর্গা পেপার হাউস। একদম দোকানের ভেতরে নিয়ে গিয়ে তোমাদেরকে আলাপ করিয়ে দিচ্ছি। পিছনে হচ্ছে এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আর ঠিক তার উল্টো দিকেই কিন্তু এই দাদাভাইয়ের দোকান। চলো আলাপ করে নিই। নমস্কার দাদাভাই, আপনার দোকানে আজকে চলে এলাম।
নমস্কার,
আমার চ্যানেলের দর্শকদেরকে আপনার দোকান সম্বন্ধে কিছু ইনফরমেশন জানাতে চাই। প্রথমে একটু বলবেন আপনার নামটা?
Bisweswar Saha, Maa Durga paper house,
Bisweswar Saha, Maa Durga paper house. ঠিকানাটা তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি একদম।
Shubhatisha খাতার ব্যাংক।
আর এখানকার ফোন নাম্বার কিন্তু আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, প্লাস আমার এই ভিডিও তলা দিয়েও কিন্তু যেতে থাকবে। তো দাদাভাই, এটা আপনাদের কতদিনের দোকান?
হ্যাঁ, তিরিশ বছর।
তিরিশ বছর। আচ্ছা, তো মোটামুটি আপনারা এখানে পাইকারি থেকে আরম্ভ করে খুচরো?
পাইকারি আমাদের বেশি,
আচ্ছা, আমরা যদি কিছু খুচরো নিতে চাই যারা, অসুবিধা নেই, সেক্ষেত্রে পাইকারি রেট আর খুচরো রেট কি আলাদা হয়?
অসুবিধা নেই। হ্যাঁ, একটু তো ডিফারেন্স থাকে।
ডিফারেন্স হয়, তাই তো? কারণ ধরুন আমি আপনার থেকে পাইকারির দাম জেনে নিলাম, তারপর যদি আমার চ্যানেলের দর্শক এসে আপনাকে বলে ওই রেটে দিতে হবে, সেটা কি আপনি দিতে পারবেন?
তাই হ্যাঁ, না একটু ডিফারেন্স থাকবে। হ্যাঁ, পাঁচ টাকা ডিফারেন্স থাকবে।
সেটা পাঁচ টাকা ডিফারেন্স থাকবে।
থাকবে।
শুনে নিয়েছো বন্ধুরা, পাইকারি এবং খুচরো দুটো রেটই বলবো, তবে পাইকারি রেটে কিন্তু খুচরো মাল কিন্তু পাওয়া সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ, যা
পাইকারি নিতে গেলে মিনিমাম কত কেজি নিতে হবে?
ষাট কিলো।
ষাট কিলো নিতে হবে। আর খুচরো আমি যেরকম খুশি সেরকম নিতে পারি, সেই কারণে খুচরো নিলে দামের একটু তো ডিফারেন্স হবেই। এটা এতদিনে বোধহয় আমরা সকলেই জেনে গেছি। আচ্ছা, একটু বলুন যে কি কোম্পানির খাতা আপনি রাখেন, কোনটার কি দাম?
আমাদের শুভ তৃষা ব্যান্ড, শুভ তৃষা ব্যান্ড।
হ্যাঁ, শুভ তৃষা ব্র্যান্ড। আচ্ছা দাঁড়ান, ব্যাক ক্যামেরা। এই যে শুভ তৃষা ব্র্যান্ড, এগুলো খাতার মানে কাগজটা কি আছে এটা?
হুম, এটা শুভ তৃষা, এরকম হয়।
আরেকটা আরেকটা শুভ।
ওই শুভ তৃষা একটা একসাথে
আচ্ছা, এগুলো কি সব ছোট?
ছোট
আচ্ছা, এগুলো হচ্ছে বক্স খাতার মধ্যে
চারশো টাকা দিন।
কত কত গাড়ি এলে কত
চারশো টাকা দিন।
পরপর কিন্তু খাতা ঢুকছে বেরোচ্ছে।
চারশো টাকা নিয়ে নিবি।
আচ্ছা, পাইকারি নিলে কি আপনাদের এখান থেকে ট্রান্সপোর্ট পরিষেবা পেয়ে যাব?
হ্যাঁ, সব সব আছে,
সেটা কি আমাদের নিজেদের থাকবে তো, যারা ব্যবসার জন্য?
আপনাদের আসতে হবে না, অনলাইনে টাকা পাঠাই দিলেও আপনাদের হয়ে যাবে।
আর যারা ব্যবসায়িক হিসেবে নিচ্ছে তারা অনলাইনে টাকা দিলে আপনারা ট্রান্সপোর্ট দিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ পাঠাই দেবো। হ্যাঁ, এই যে যাচ্ছে, এই যে এই যে ট্রান্সপোর্ট নিয়ে যাচ্ছে।
ট্রান্সপোর্ট চার্জটা আমাদের নিজেদের। এই যে ট্রান্সপোর্টে কিন্তু সব মাল যাচ্ছে, সেক্ষেত্রে ট্রান্সপোর্ট চার্জটা তো যে নিচ্ছে তার থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, সবই দিতে হবে।
আচ্ছা, সবই দিতে হবে। আচ্ছা, এবার খাতার পেজ কোনটার
ওই ওটা মাথায় লাগবে দেখ।
কোনটার কি কোয়ালিটি একটু বলবেন? এটা কিরকম? এটা কি খুব ফাইন?
এই যে এইটা নর্মাল কোয়ালিটির মাল, এটাই চলে আমাদের।
এই এটার কেজি কিরকম আছে?
এটা আমাদের হোলসেল হলো আপনার সিক্সটি এইট।
Sixty eight. দাম কি একটু বাড়লো আগের থেকে?
না না, বাড়েনি, একই আছে।
আগে একই আছে।
হ্যাঁ হ্যাঁ, কম দামের মালও আছে, কম দামের মালও আছে, সিক্সটি টু আছে,
আচ্ছা, সিক্সটি টু আছে। এটা এই কাগজটা কোয়ালিটিটা নিতে গেলে সিক্সটি এইট পাইকারি রেট, আর খুচরো নিলে Seventy five.
ভালো। হ্যাঁ হ্যাঁ, সেভেন্টি ফাইভ।
দেখে নাও বন্ধুরা, এটা কত নম্বর খাতা আছে?
এটা আট নম্বর,
এটা আট নম্বর। এছাড়া তো এগুলো হ্যাঁ কেজি হিসেবে, পাতলা মোটা আমরা যেরকমই নিই না কেন কেজি হিসেবে।
নম্বর না কেজি হিসাবে মেন, এখানে এখানে মেন হলো কেজি হিসাবে।
এগুলো কি ওই একই রেঞ্জের খাতা?
না, এটা একটু আলাদা, একটু বেশি দামের আছে।
এগুলো বেশি দাম, বেশি দাম বলতে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, এটা নব্বই টাকা কিলো হোলসেল, হোলসেল
নব্বই টাকা কিলো, মানে হোলসেল। আর এমনিতে নিলে খুচরো নিলে একশো টাকা।
ওটা একশো টাকা। আরো ভালো আছে।
তো দেখান, সব রকম কোয়ালিটি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ, এটা একশো কুড়ি টাকা হোলসেল, এই হোলসেল পড়বে একশো দশ টাকা,
পাইকারি রেটে পড়ে যাচ্ছে কিন্তু এটা একশো দশ টাকা। কাগজের কোয়ালিটি এটা খুবই ভালো। আর খুচরো নিলে আমি যদি নিই এক পিস একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
আচ্ছা,
বলেন বলেন।
সব ক্ষেত্রে কিন্তু দশ থেকে পাঁচ থেকে দশ টাকার একটা ডিফারেন্স থাকবে। আর এই খোপ খোপ কাটাগুলো যারা বাচ্চাদের জন্য নেবে ভাবছে, এগুলো কেজিটা
ওই সেভেন্টি ফাইভ আমাদের মানে সব একই দাম, সব হ্যাঁ
খুচরো, এগুলো সব সিক্সটি এইট। আচ্ছা, এগুলো কিন্তু রুল টানা রয়েছে সমস্ত। আর ড্রয়িং খাতাও তো রাখেন নাকি?
সব আছে। হ্যাঁ,
একটু ড্রয়িং খাতা দেখাবেন দু একটা।
এটা দুটো কোয়ালিটি আছে।
আচ্ছা, ড্রয়িং খাতার কি কোয়ালিটি, মানে এগুলো কি দাম আছে এগুলো? ওই সিক্সটি এইট নাকি?
Wholesale sixty eight.
আচ্ছা, মানে এখানে কিন্তু মোটামুটি যেটা রিজনেবল প্রাইসের মধ্যে সবই সিক্সটি এইট পাইকারি রেট, আর কিন্তু সেভেন্টি ফাইভ হচ্ছে খুচরো। আর যেগুলো বড় আছে, বড় বড় খাতা দেখান একটু।
এই এটা আছে একশো কুড়ি টাকা,
কাগজ খুবই মোটা এবং একদম সাদা, ধবধবে সাদা, সেক্ষেত্রে কিন্তু এটা একশো কুড়ি টাকা,
হোলসেল একশো দশ টাকা।
হোলসেল একশো দশ টাকা। আচ্ছা, বড় আছে তো ড্রয়িং খাতা?
হ্যাঁ, সব আছে, বড় ছোট মাঝারি তিনটা।
বড় একটু সাইজটা দেখান একটু।
বুঝলেন, বড় দেখা দেখো তো,
আমি
বড় একটা দেখাও, মাঝারি।
আর এগুলো কি কমা রেঞ্জ আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ,
একটু কমা রেঞ্জগুলো বন্ধুরা তোমরা দেখে নাও।
এইটা
এটা কি আছে?
এটা কম রেটের আছে,
কম রেঞ্জের রয়েছে সিক্সটি টু।
বাষট্টি টাকা, সিক্সটি টু হোলসেল,
আর খুচরো,
দুশো পঁয়ষট্টি টাকা।
খুচরো এটা পঁয়ষট্টি, আর কিন্তু হোলসেলে বাষট্টি। হোলসেল বলতে কিন্তু বন্ধুরা আরও একবার বলে দিই, মিনিমাম ষাট মানে ষাট কেজি মাল নিলে কিন্তু হোলসেল প্রাইসটা তোমরা পাবে। কিন্তু ড্রয়িং খাতা কি এর থেকে বড় নেই?
এই যে বড় আছে।
আরও বড় হয়, আমি নিই, এর থেকে বড় নেই
না, এত বড় নেই, না, এটাই আমার বড়।
আপনার কাছে, এটাই বড়। এগুলো সবই ওই সিক্সটি এইট করে,
ওই আপনার wholesale
wholesale sixty eight,
seventy five,
seventy five. আর ছোট খাতার মধ্যে আর কি কি রাখেন একটুখানি দেখান, বাংলা অঙ্ক আর কি কি রাখেন?
ওই সব সব পাওয়া যায়, ভ্যারাইটিস সব পাওয়া যায়।
ভ্যারাইটি সব খাতা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, হাফ ইঞ্চি এক ইঞ্চি সব পাওয়া যায়।
এগুলো কিন্তু সাদা খাতা রয়েছে, ছোট সাদা খাতা। এটা হচ্ছে বাচ্চাদের জন্য যারা খাতা খুঁজছো, সবই কিন্তু এগুলো ওই সিক্সটি এইট করে কেজি পড়ছে হোলসেলে। আর যদি আমরা খুচরো নিই, হ্যাঁ পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ রুপিস।
উঠানামা হয়, দাম একটু আপ ডাউন হয় অনেক সময়।
আর একটুখানি ওই প্র্যাকটিক্যালের খাতা দেখান একটু, আচ্ছা এক পিস দেখান একটু।
হ্যাঁ, একটু একটু বলে, হ্যাঁ আছে, হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দোকান এখানকার মা দুর্গা পেপার হাউস।
স্কুলের খাতাও অর্ডার নেওয়া হয়,
এই সমস্ত ওনাদের গাড়ি, এই করে করে কিন্তু মাল যাচ্ছে, এটাও ওনাদের গাড়ি। আর এই যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ঠিক তার উল্টো দিকে কিন্তু রয়েছে। যারা ভাবছো প্র্যাকটিক্যাল খাতা কিনবে তাদের কাছে কিন্তু এগুলো পেয়ে যাবে।
এই স্কুলের খাতাও অর্ডার নেওয়া হয়, যদি স্কুল কেউ অর্ডার দেয় ভালো কোয়ালিটির মাল,
দিল্লি পাবলিক স্কুলের খাতা রয়েছে, কিন্ডার গার্ডেন, ইএম স্কুল রয়েছে, ন্যাশনাল হাই স্কুল রয়েছে।
এসব অর্ডার নেওয়া হয়,
এখানে কিন্তু বিভিন্ন স্কুলের কিন্তু খাতার অর্ডার নেওয়া অর্ডার নেওয়া হয়।
অর্ডার অর্ডার নেওয়া হয় যে কোনো।
কেউ যদি অর্ডার দিয়ে খাতা করাতে চাও এখান থেকে কিন্তু করাতে পারবে। তার জন্য কিন্তু চলে আসতে হবে মা দুর্গা পেপার হাউসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে, আশা করছি তোমরা সব দেখতে পাচ্ছ। এই হচ্ছে দাদাভাইয়ের দোকান। আর এখানে মোটা খাতা কত নম্বর লাস্ট আছে?
নম্বর নাই, মোটামুটি একটা ওজন সাতশো গ্রাম,
আছে। আর এক কেজিতে মোটা খাতা কটা হয়, পাতলা খাতা কটা হয়?
একটার ওজন সাতশো গ্রাম,
একটার ওজন সাতশো গ্রাম মোটা না পাতলা খাতা?
মোটা মোটা।
মোটা খাতাটা। আর পাতলাটা যেমন এই যে এই যে এরকম যে দেড়শো গ্রাম হলে পরে ওই সাত আট সাত পিস মতন হবে পাতলা খাতা এক কেজিতে, তাই না?
হ্যাঁ, পাতলা আপনার দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম হয়। হ্যাঁ হ্যাঁ, যত পাতলা হবে দামটা তত বেশি হয়ে যাবে, দামটা বেড়ে যাবে,
পাতলা হলে দামটা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
আচ্ছা, আর মোটা হলে দামটা কমে।
হ্যাঁ, না মোটা হলে মোটা মোটে একই রাখা হয়।
আচ্ছা, একই রাখা হয় না?
হ্যাঁ, যেমন নাকি দশ টাকা বিক্রি করবে।
ধরুন ধরুন আমাদের দর্শকদের একটা জানার ইচ্ছা থাকে, এক কেজিতে কটা খাতা হয়
না না, কেজিতে মোটামুটি তিনটে চারটে, মানে মোটামুটি এই রেঞ্জের মধ্যে পাবে।
মোটা খাতা হলে? হ্যাঁ, না বলছি এই পাতলা খাতা হলে হয়তো পাঁচটা বা ছটা হবে,
চারটে চারটে হাইস্ট। তারপরে আবার যখন পাতলা হবে তখন দামটা বেড়ে যাবে।
দামটা বেড়ে যাবে।
যেমন দশ টাকা খাতা আছে, ওগুলো আবার কেজিতে কেজি হিসাবে দাম বেশি।
আচ্ছা,
এই যেগুলো পাঁচ টাকা বিক্রি হয়, দশ টাকা বিক্রি হয়।
পাঁচ টাকা দশ টাকারও কিন্তু খাতা এখানে পাওয়া যায়। যারা মনে করছো এগুলো হোলসেল ছাড়া হয় না।
হ্যাঁ, কিন্তু ওগুলো হোলসেল ছাড়া হয় না।
পাঁচ টাকা দশ টাকার খাতা বিক্রি করে কী বা থাকে, এক পিস বিক্রি করে তো, খুচরো বিক্রি করে তো কোনো লাভ নেই।
না, ও বিক্রি করি না, bundle to bundle.
এগুলো একটু Bundle to bundle বিক্রি। আর বান্ডিল বান্ডিল খাতা তোমরা যারা নিতে চাইছো, এই যে দাদাভাইদের গাড়ি এখানে কিন্তু রয়েছে। এই হচ্ছে সূর্য সেন স্ট্রিটের মেন রোড, এটা ছাপ্পান্ন নম্বর সূর্য সেন স্ট্রিট, কিন্তু কলকাতার নয়।
এটা মতন তো মোটা
এটা এটা মোটা, সবচেয়ে মোটাটাই দিয়েছি তোমার।
না, এটা পাতলা।
আর লাগবে না তো?
ওই পাঁচটা ও ওখানে চলে গেছে, ওইটা ওইটা ও।
এই যে এই যে এখানে আছে। আর কিছু?
হ্যাঁ লাগবে, আর কি বল
আর ওই খাতাগুলো যেটা তুমি দেখালে একটু মার্জিনটা আলাদা।
এখানে।
আচ্ছা, কি নাম হবে?
পিনাকি চক্রবর্তী, পিনাকি চক্রবর্তী।
হ্যাঁ, কি বড়।
বন্ধুরা, এখানে কিন্তু এরকম দিস্তা খাতাও কিন্তু তোমরা পেয়ে যাবে।
স্পাইরালটা অ্যাড করেছে।
স্যাম্পেল হিসেবে আমি তোমাদের ছোট করে দেখাচ্ছি, কারণ এখন দুপুরের টাইম, প্রচুর রাশ দোকানে, অনেক কাস্টমার রয়েছে সমস্ত চারিদিকে,
আচ্ছা, তো ওনার খাতার কি কি লাগবে?
তো সেই কারণে তোমাদেরকে ছোট করেই দেখাচ্ছি। এরকম কিন্তু দিস্তা খাতাও তোমরা, দিস্তা খাতা সাদাটা কি রেট আছে? সাদা রুলটা না কি রেট আছে?
ওই আপনার ওই হোলসেল আপনার ওই ষাট টাকা,
এইটা দিয়ে দেবেন আপনার যে
হোলসেল ষাট টাকা, আর
খুচরো পঁয়ষট্টি সত্তর,
লাইন টানা আর
খুচরো পঁয়ষট্টি
পঁয়ষট্টি সত্তর।
সাদা মিলিয়ে দশ দশ কেজি মতো।
সত্তর। আচ্ছা, হোলসেল মানেই কিন্তু বন্ধুরা জেনে রাখো ষাট কেজি কিন্তু মাল এখান থেকে নিতে হয়।
হ্যাঁ, পাঁচ পাঁচ করে। সাদাটা একটু বেশি দিন, লাইনটা একটু কম দিন।
কাগজের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, বেশ ভালো।
সবেরই সাদাটা বেশি দেবেন, লাইন টানাটা একটু কম দিন।
এগুলো তো জানো যেগুলো দিস্তা খাতা হয় আমাদের মিডিল থেকে একটুখানি সেলাই করে নেওয়ার ব্যাপার থাকে।
লম্বা ইংরেজি হয় না,
পাতলা হবে না, ওই মোটাটা হবে।
আমরা কিন্তু ছোটবেলায় বন্ধুরা এই ধরনের খাতাতেই বেশি মানে স্বচ্ছন্দ ছিলাম, বাবা মায়ের এরকম খাতাই কিনে দিত।
হ্যাঁ হ্যাঁ, ওই একশো কুড়ি বললেন, এইটা
পেজ হচ্ছে একশো, ওভার নিয়ে একশো কুড়ি।
আর এখন কিন্তু এই ধরনের খাতাগুলোই বেশি উঠেছে। আমাদের সবই আমি দেখাচ্ছি। আর এই যে দেখো সমস্ত বান্ডিল করে মাল হয়ে গেছে, এরকম বান্ডিল কিন্তু মাল চলে যাচ্ছে এবং কাস্টমার রয়েছে, কাস্টমাররা পরপর কিন্তু নিয়ে যাচ্ছে মাল এখানে।
এইটা একশো কুড়ি বললেন, একশো কুড়ি পেজেরটাও দশ কেজি করে দিন, দশ পনেরো কেজি করে দিন। লাইন টানা পাঁচ কেজি, লাইন টানা পাঁচ কেজি আর দশ কেজি
আর এরপর যেটা একটা বিশেষত্ব রয়েছে সেটা হচ্ছে কিন্তু এখানে কিন্তু এরকম স্পাইরাল খাতাও পাওয়া যায়।
এটা চারটে কিলো লেখেন পাঁচ পাঁচ করে, এটা সাতটা তিন করে
যারা মনে করছো স্পাইরাল খাতা অনেক সময় বাচ্চাদের দরকার হয় অনেক কিছু মানে নোট ফোট করার জন্য, এরও কিন্তু পেজ কোয়ালিটি প্রচণ্ড ভালো।
এক কাজ করো, দিয়ে দাও একটা বান্ডেল দিয়ে দাও, ওনার সাথে প্যাকিং করে
এই কোয়ালিটি কিন্তু ভীষণ, কাগজের কোয়ালিটি ভীষণ ভালো।
স্পাইরাল আছে তো?
স্পাইরাল আজকে হবে না, স্পাইরাল আজকে মানে কোয়ালিটি শেষ হয়ে গেছে, রেডি
চারটে কিলো রোল লেখেন।
স্পাইরালটা অদ্ভুত সুন্দর,
হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
রেডি হচ্ছে সামনে মানে সবচেয়ে কম।
দাদাভাই একটু একটা কথা জান যদি জানান যে এখান থেকে তো আপনি বহুদিন ধরেই খাতা নেন, এখানকার দাদা খাতার কোয়ালিটি কিরকম লাগে আপনার?
খুব খুব সুন্দর, প্রচুর বিক্রি।
প্রচুর বিক্রি, অনেকদিন বছর ধরে আসছেন এখানে? আচ্ছা আচ্ছা,
ফোনে ফোনেই বলে দিন, আসা মাঝে মাঝে হয়, খুব কম আসি, ফোনে বলে দিন, চলে আসি।
আপনি কি ব্যবসার পারপাসে নেন? আচ্ছা, কোথা থেকে ব্যবসায়?
বর্ধমান।
বর্ধমান থেকে আসেন। তো বন্ধুরা দেখো, বর্ধমান থেকে কিন্তু এই দাদাভাই আসছেন। বেশিরভাগ সময় উনি ফোনেই বুক করেন অনলাইনে, আর টাকা পাঠিয়ে দেন। আজকে উনি এসছেন, নিচ্ছেন। তো তোমরা বুঝতেই পারছো দাদাভাইয়ের দোকানে কিন্তু খুব ক্রেজ আছে, অনেক দূর দূর থেকেও কিন্তু লোকেরা চলে আসে। আর তোমরা কিন্তু অবশ্যই একবার এই দাদাভাইয়ের দোকান ভিজিট করো, হুম, তোমাদের কিন্তু ঠকবে না এবং যাচাই করে মাল নিতে পারবে।
আপনি একবারে ষাট গ্রাম করে দিন, কি কি লাগবে? হ্যাঁ, একবারে দেখে দেখে
ঠিক আছে?
জিএসএমটা জানবেন স্যার,
কি জানবো?
জিএসএম GSM
G S M G S M
GSM, এটা এ ফোর।
হ্যাঁ,
A four size
পেজের কোয়ালিটি
এ ফোর সাইজ জিএসএম।
আচ্ছা
paper জেরক্সের
জি সত্তর জিএসএম, সেভেন্টি জিএসএম।
আচ্ছা, এটা কিন্তু এ ফোর সাইজের পেপার আছে বন্ধুরা, এটা কিন্তু সেভেন্টি জিএসএম। হুম, তো তোমরা যারা এগুলো নিচ্ছ,
সেভেন্টি জিএসএম আছে, সিক্সটি ফাইভ আছে,
বাকিটাই মোটাটা দিয়ে দিন,
আচ্ছা
আচ্ছা সেভেন্টি ফাইভ আছে, সিক্সটি ফাইভ আছে।
এক বান্ডেল দিয়ে দিন, আমরা একটু বেশি হলে অসুবিধা নেই।
sixty five, seventy, seventy five কিন্তু জিসিএম এর কিন্তু এগুলো এ ফোর সাইজের কাগজ রয়েছে।
হ্যাঁ, ওরকম হিসাবে দাম কম বেশি হয়।
আচ্ছা, এগুলো বান্ডিল কত করে?
ওটা একশো আশি টাকা আছে।
একশো আশি টাকা।
হ্যাঁ, নব্বই টাকা,
আর এগুলো নিচের একশো নব্বই, এটা একশো সত্তর টাকা।
সত্তর টাকা,
এই তিনটে দাম হয় একশো সত্তর, একশো নব্বই, একশো আশি, তিনটে কিন্তু পেয়ে যাবে।
একশো আশি।
এটা একশো আশি,
এই এই কপিগুলো এরকম আছে তো
কি মাল, কি মাল?
এটা সত্তর, এটা নব্বই, নব্বই, সত্তর, আশি, একশো করে।
হ্যাঁ, ও দুটো কালার থাকে।
হ্যাঁ, তো তোমরা কিন্তু এগুলো কিন্তু যারা নেবে ভাবছো অবশ্যই কিন্তু চলে আসবে মা দুর্গা পেপার হাউস। মাত্র কিন্তু দশ টাকা থেকে এখানে কিন্তু খাতা শুরু, একদম বান্ডিল করে কিন্তু চলে যাচ্ছে দশ টাকার খাতা।
হাতে এখন বান্ডিল
হ্যাঁ, আছে।
এটা নেবো দশ পনেরো পর ওই ফোন করে দেবো একবার করে দেবেন।
এটা পাকা বিল লাগবে, বসুন্ধরা কিন্তু কাঁচা বিল নেবে না।
কলকাতা নেয় না,
মালা রাখা নাকি
হ্যাঁ,
কলকাতা নেয়, কলকাতা ট্রান্সপোর্ট নেয় না আমাদের।
জিজ্ঞেস করো,
বসুন্ধরা নেবে জানেন তো, আপনি জেনে নেন।
মালা রাখা নাকি জিজ্ঞেস করো।
দাদা এই দশ টাকার খাতাগুলো কত মানে ওরকমই মানে হোলসেল প্রাইসে বান্ডিল, ওটাতে কতটা নিতে হয়?
বান্ডিল টু বান্ডিল। হ্যাঁ, পাঁচ কিলো, পাঁচ কিলো।
পাঁচ কিলো নিলে পরে কিন্তু এই দশ টাকার খাতা কিন্তু তোমরা পেয়ে যাবে minimum wholesale seventy five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, wholesale seventy five, wholesale seventy five. হ্যাঁ,
ড্রয়িং খাতা নিয়ে না
আচ্ছা, কেজিতে কিন্তু এই দশ টাকার খাতা এক কেজিতে কিন্তু চোদ্দোখানা খাতা হবে, আর এটা কিন্তু দশ টাকা বিক্রি।
দশ টাকা বিক্রি। হ্যাঁ, কিনা পড়বে সাড়ে পাঁচ টাকা ছ টাকার মধ্যে কিনা পড়বে,
আচ্ছা, সাড়ে পাঁচ টাকা থেকে ছ টাকা কেনা, দশ টাকায় বিক্রি, আর মিনিমাম পাঁচ কেজি নিতে হবে।
কিনা পড়বে। হ্যাঁ হ্যাঁ, দশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
বুঝতেই পারছো বন্ধুরা, খুবই কিন্তু রিজনেবল খুব।
গাড়ি সাপ্লাই।
বন্ধুরা, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যারা মনে করছো যে এখন তো I C S E board, C B S E board, I S C বোর্ডের তো সমস্ত পরীক্ষা শেষ হয়ে গেছে, তারপর তো নতুন বছরে তো তোমাদের এখন খাতা লাগবে, যারা ক্লাস নতুন ক্লাসে উঠছো, তো তোমরা যারা ভাবছো যে নতুন খাতা সংগ্রহ করবে তাহলে অবশ্যই চলে এসো সূর্য সেন স্ট্রিট। কীভাবে আসবে ভিডিও শুরুতে বলে দিয়েছি, আর দেরি না করে একদম চলে এসো আর কম দামে সংগ্রহ করে নাও। খুচরো পাইকারি দুটো রেটই পাবে, কোনটার কি দাম ভিডিওতে সব শেয়ার করে দিলাম, ঠিক আছে?
জানা আছে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমাদের সুন্দর হাতের ছোঁয়ায় একটা লাইক, একটা সুন্দর কমেন্টস রেখো, আর যদি বেশি ভালো লাগে বন্ধু বান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, তাহলে তোমার মতন কিন্তু অনেকে এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবে।
হ্যাঁ বাস, আর কিছু লাগবে না। ও ওই।
আজকের মতন বাই বাই।